আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব এই ড্রাইভ প্যাকেজগুলো কীভাবে অর্ডার করতে হয়, কীভাবে রেগুলার প্যাকেজ অর্ডার করতে হয়, কীভাবে অ্যাডমিন প্যানেল থেকে সাকসেস করতে হয়, বা একটা অ্যাডমিনের ড্রাইভ প্যাকেজ অর্ডার করার পর করণীয় কী, এগুলো নিয়ে, বা এই অফারগুলো অ্যাডমিন কোথা থেকে পাবে। এই আগের পার্টে ভিডিওতে আপনাদের দেখিয়ে দিয়েছি অফার কীভাবে অ্যাড করতে হয়, কীভাবে এডিট, সকল কিছু দেখাই দেওয়া হয়েছে রেগুলার প্যাকেজ অ্যান্ড ড্রাইভ প্যাকেজের এই বিষয়ে। আজকের ভিডিওতে দেখাবো অফারগুলো অর্ডার করে। তো এখন এই অফারগুলো যে আমি অ্যাড করছি, এই অফারগুলো কোথায় আমি পাইছি, এগুলো কোথা থেকে আনতে হয়। এখন একটা অ্যাডমিন অ্যাপ্লিকেশন বানায় নেয়, কিন্তু মেন জিনিসটা এটা জানেন না। তো আজকে এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শোনেন অ্যান্ড দেখেন, তাহলে আশা করি সকল কিছুই বুঝতে পারবেন। আমাদের কাছ থেকে যারা এপিআই সার্ভার অথবা Sim Server অথবা ম্যানুয়াল সার্ভার যদি বানায় নেন, তাহলে এই অফার বিক্রি করার জন্য আমরা একটা হাউজের অ্যাডমিনের সাথে আপনাদের কন্ট্যাক্ট করে দেবো। ওই হাউজের অ্যাডমিনের কাছ থেকে আপনি কম টাকা অফার নিয়ে বেশি টাকায় বিক্রি করতে পারবেন। ওই হাউজের থেকে আপনি আগে অফার নেবেন, তারপর পেমেন্ট, ওখানে ভেরিফিকেশন হয়ে অ্যাড হইবেন, ওখান থেকে আপনি অফার নিতে পারেন। রিচার্জের সার্ভিস আমি এম ইমরান দিতে আসি আমাদের ইমরান টেলিকম থেকেই। অটো রিচার্জের যে সার্ভিসটা ওটা আমাদের থেকে পাবেন। ড্রাইভ ওকে ড্রাইভ অফার বিক্রি করার জন্য আপনি আমাদের একজন সাপোর্ট টিম আছে, সাপোর্ট টিমের অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে দেবো। ওখানে আপনি যোগাযোগ করে ওই ওখানে একটা ফর্ম দেবে, ফর্ম পূরণ করে ওই একটা হাউস গ্রুপে অ্যাড হয়ে নেবেন। ওখান থেকে আপনি কন্টিনিউ অফারগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। আর ওখানে সারাদিন অফার নিয়ে রাত্রে পেমেন্ট করবেন। এই সিস্টেম কিন্তু আমাদের অ্যাডমিনের ওখানে করা আছে। তো আশা করি অফার কোথা থেকে পাইবেন এগুলো সম্পর্কে আপনি বুঝতে পারছেন। এখন আমি আপনাদের অফারটা অর্ডার করে দেখাই। তো অফারটা অর্ডার করার জন্য আমাদের মেইন ব্যালেন্স দিয়ে আমি অফারটা অর্ডার করব। তো আমাদের মেইন ব্যালেন্সের সেটিং করা, তো আমাদের মেইন ব্যালেন্সের টাকা আছে কিন্তু দশ হাজার টাকা। তো আমি এখান থেকে কী করবো, ড্রাইভ প্যাকেজের উপরে ক্লিক করি। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আমি ভিডিওতে বড় করে দেখাবো না, এই regular package and drive package একই সিস্টেম অর্ডার করার একই নিয়ম। তো একটা দেখাইলে আপনারা আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তো রবির উপরে ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে একটা অফার আছে যেটা হচ্ছে আপনার দুইশো উনত্রিশ টাকা। এটার উপরে যদি ক্লিক করি, এখানে আমার কোন নাম্বার অফার নেব ওই নাম্বারটা এখানে বসাই দিই। আমাদের ওই নাম্বারটা এখানে বসাই দিলাম। তারপর অ্যারো বাটন উপরে ক্লিক করি। এখানে ক্লিক করার পর এখানে আমরা কি করব, আমাদের যে পিন কোড, ওই পিন কোডটা এখানে আমাদের দিতে হবে। অ্যাপসের লগ ইনের যে পিন কোড এটা আমরা এখানে দিলাম। দেওয়ার পর যদি আমরা এখান থেকে এটা চেপে ধরি বিকাশের মতন, তাহলে এই অর্ডারটা কিন্তু আমাদের সরি আমাদের পিনটা রং এখানে, তো আমাদের সঠিক পিনটা আমরা দিয়ে দিই। তো সঠিক পিনটা দেওয়ার পর আমরা যদি এখান থেকে সাবমিট ক্লিক করি, সাথে সাথে কিন্তু আমার অর্ডার রিকোয়েস্টটা সাকসেস হয়ে গেছে। আমরা যদি হিস্টোরিতে আসি, হিস্টোরির উপরে ক্লিক করার পর যদি আমরা অল হিস্টোরিতে ক্লিক করি, এখানে কিন্তু আমাদের অর্ডারটা কিন্তু দেখা যাবে, এটা অনিংয়ে ওয়েটিংয়ে আছে। তো এখান থেকে আমরা কি করব, অ্যাডমিন প্ল্যানটা ওপেন করব। আমাদের যে অ্যাডমিন প্ল্যান এটা ওপেন করলাম। ওপেন করার পর আমাদের ড্যাশবোর্ডে আসি। আমি আগের পেটে যেটা দেখেছিলাম, তো এই জন্য আমরা ড্যাশবোর্ডে আসার পর কিন্তু আমি যে এইমাত্র অফারটা অর্ডার করছি এটা কিন্তু এখানে শো করতেছে। ফ্লেক্সিলোডের উপরে একটা ক্লিক করি, এখানে ক্লিক করার পর আমরা কোন প্যাকেজটা অর্ডার করছি, কোন নাম্বার দিয়ে এগুলো শো করতেছে। তো আমি কোন নাম্বার অফারটা নেব, এই নাম্বার, এই নাম্বারটার উপরে যদি আমরা ক্লিক করে ধরে বেশি কিন্তু নাম্বারটা কপি হয়ে যাবে। তারপর আমরা কী করবো, অফারটা দেওয়ার পর আমরা কী করবো, এইটার উপরে ক্লিক করে দেবো। এই অফারটা দেওয়ার জন্য যে হাউজের সাথে আমরা কন্ট্যাক্ট করে দেবো বা যেখান থেকে আপনি অফারটা সেট আপ করছেন ওই হাউজের অ্যাডমিন নাম্বারটা দেবেন। হাউজের অ্যাডমিন অফারটা দেওয়ার পর আপনার এটা সিলেক্ট করে এখানে কী করবেন, এই অফারটা সাকসেস করে দেবেন, যেটা হচ্ছে কমপ্লিট করে দেবেন, এখান থেকে যেটা ই করবেন। তো আমি এখান থেকে কী করবো, এটা কমপ্লিট করে দিতে আসি। তো কমপ্লিট করার পর এখানে লেখা আছে যে ম্যানুয়াল কমপ্লিট, এখানে ক্লিক করবো। ওকে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু অফারটা সাকসেস হয়ে গেছে। তো আমরা যদি এখন ইউজার অ্যাপ্লিকেশনে আসি, অল হিস্ট্রিতে যদি আমরা ক্লিক করি, এখানে কিন্তু দেখেন এটা সাকসেস হয়ে গেছে। এভাবে কিন্তু অফারটা অর্ডার করতে হয়। আর এখান থেকে দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু টাকাটা কেটে নিয়েছে। আশা করি কীভাবে অফারটা অর্ডার করতে হয়, সাকসেস করতে হয়, এগুলো সম্পর্কে আপনি বুঝতে পারছেন। এই যে অফারটা আমি অর্ডার করছি এটার হিস্ট্রি কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো, যে অল অর্ডার এখান থেকে কিন্তু আমরা এই দেখতে পারবো এটা যে এইমাত্র সাকসেস করছে এটা কিন্তু এই এখানে শো করতেছে। আশা করি এই জিনিসটা সম্পর্কে আপনারা বুঝতে পারছেন কীভাবে একটা অফার অর্ডার করতে হয় বা কোথা থেকে অফারটা দিতে হয় বা সাকসেস করতে, এগুলো টোটাল আমার কত টাকা গেছে আজকে, এগুলো কিন্তু এখানে শো করতে আছে। তো এই ধরনের অ্যাপ্লিকেশন লাগলে অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের এই অ্যাপ্লিকেশনের রিচার্জ, ড্রাইভ প্যাকেজ এগুলো সকল বিষয় নিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, ভিডিওগুলো যদি কন্টিনিউ করেন সকল কিছু বুঝতে পারবেন। তো যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক, তারা অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজায় দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।